Hello everyone, good morning and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি এই রোজের মতো আজ একটা নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই তো প্রচণ্ড গরম, এই গরমে আর ভালো লাগে না, মানে এত কষ্ট হয় কাজ করতে যে কি বলবো। তো আমি নিকিকে ভাত খাওয়ানো হয়ে গেছে, নিকি এখন পড়তে বসেছে। তো আমি সব জানলা দরজাগুলো খুলে নিচ্ছি, তারপর আরও বাদ বাকি কাজগুলো করবো। ভাবলাম তোমাদের সাথে চলো ব্লগটা স্টার্ট করা যাক। তাই এখন বাজে 10:30, এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো, কালকে তো মানে এত গরম ছিল যে কাজ করতে করতে মানে কি অস্থির হয়ে যাচ্ছি যে একটুখানি ঘরে এসে বসি। একটু বেলা হয়ে গেলেই আর বাড়ির বাইরে বেরোনো যায় না, জামা কাপড় ছাদে মেলা যায় না। কি যে অস্থির করা গরম, কি যে করি কিচ্ছু করার নেই। লাস্টে কি করি জানো, সব জামা কাপড় কেচে রাখি, তারপর মেলি হচ্ছে বিকেলবেলা। সমস্ত কিছু কেচে রেখে দিই, তখন আর মেলি না, লাস্টে বিকেলবেলা গিয়ে ছাদে মেলে আসি। কি করবো, এত গরম পড়লে কি করবো, এত অস্থির করা গরম, মানুষ মরে যাচ্ছে। শোনো তাহলে কি হয়েছে, কালকে আমার ভাগনা ট্রেনে করে দমদম গেছিলো, কিছু ডাইসের মাল আছে, সেই মালগুলোকে এয়ারপোর্টে দিতে গেছিলো। তো যখন এয়ারপোর্ট থেকে ফিরছে, ফেরার পথে ওর আর কি খুব শরীর খারাপ করছে, আর ট্রেন গন্ডগোল চলছে এখন, প্রচণ্ড ভিড় ট্রেনে। এইবার ওর শরীরটা খুব খারাপ করছে, ও বুঝতে পারছে, কিন্তু এত ভিড় কিছু করার উপায় নেই। তখন মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই, এত ভিড় ট্রেনে। তো ও অস্থির হয়ে যাচ্ছে। তো একজন ডেলি প্যাসেঞ্জারই করে কেউ একজন হয়তো কোনো এক ভদ্রলোক বলছে, কি হয়েছে ভাই, তুমি এমন কেন করছো? তখন বললো, দেখো দাদা আমার খুব শরীর খারাপ করছে। তখন ও বললো কি ঠিক আছে দাঁড়াও, আমি সাইড করে দিচ্ছি, তুমি নেমে যাও। তো জগদ্দল ছিল সেটা, জগদ্দলে একজন ব্যক্তি সাহায্য করায় ঠেলে সাইড করে দেওয়ায় ও জগদ্দলে নেমে পড়ে। ওর কাছে যে জলটা ছিল খাচ্ছিল, বাট গরম কিছুই হচ্ছিল না। তো একজন বললো, কী হয়েছে ভাই তোমার, তুমি এরকম কেন করছো? তখন ও বললো, দেখো দাদা আমার না হাত পা বেঁকিয়ে আসছে, খুব শরীর খারাপ করছে। তখন বলছে, তুমি একটা ঠান্ডা জলের বোতল কেনো। তো একটা ঠান্ডা জলের বোতল কিনলো, বললো খাও, ঘাড়ে মাথায় দাও, দেখবে ভালো লাগবে। তারপরে ঘাড়ে মাথায় দিল, দেওয়ার পর নাকি শরীরটা ভালো লাগছে। তো রাতের বেলা আমরা যখন সবাই খেতে বসেছি একসাথে, তখন ও বলছে, জানো তো মামি এরকম এরকম হয়েছে, আমার হাত পা পুরো, হাত ফাত পুরো বেঁকিয়ে আসছে, মানে স্ট্রোক করলে যেমন হয় ওরকম করে বেঁকিয়ে আসছে। আর বলছে যে তারপর যেন আমার যে একটু ঠিক হলো শরীরটা, আমি সামনের দিকে এগিয়ে আসছি, দেখি ট্রেচারে করে একটা ইয়াং ছেলে, মানে ওর থেকে 2-1 বছরের বড় হয়তো, একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, ট্রেচারের মধ্যে পুরো অচেতন হয়ে পড়ে রয়েছে। তো আমি বলছি কী হয়েছে, সেন্সলেস হয়ে গেছে? বলছে না মামি মারা গেছে। মারা গেছে কীভাবে? স্ট্রোক করেছে, মানে ট্রেনের এই ভিড় সহ্য করতে না পেরে, এই গরম সহ্য করতে না পেরে স্ট্রোক করেছে।
এইরকম নাকি ও ওই যেই ট্রেনটা থেকে ও নেমেছিল সেই ট্রেনে নাকি এরকম তিনজন মারা গেছে, দুজনা স্ট্রোক করেছে আর একজন অ্যাক্সিডেন্টালি কিছু একটা হয়েছে। মানে কি বলছে, মামি একটু হলে আমারও স্ট্রোক করে যেত, আমার এত শরীর খারাপ লাগছিল। আমি বলছি, দেখ এরপর যদি যেতে হয় তাহলে এসি বাসে করে যাস, নয় যাওয়ার দরকার নেই, এত গরমে মানুষের শরীর আগে তারপর সব কিছু, তাই না? যাই হোক, কালকে এত পরিমাণ গরম পড়েছিল, আজকে দেখো সকাল মাত্র কটা বাজে, বাইরের রোদ্রু তাপ দেখো, সকাল 10:30 10:45 বাজে, বাইরে এত পরিমাণ রোদ্রু দেখো, মানে তাকানো যায় না। মানে ঘর খুললাম, এই যে জানলা খুললে পুরো বিছনা পাটি সব গরম হয়ে যায় পুরো 12টার মধ্যে। হাজব্যান্ড আজকে অফিসে গেছে, আর ও অফিসে গেলে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি, যার জন্য লেট হয়ে গেল। আর ও থাকলে মানে 12টা থেকে 1টার মধ্যে বলবে তাড়াতাড়ি সব বন্ধ করো, তাড়াতাড়ি সব বন্ধ করো, এসিটাকে চালাও, মানে পাগল করে দেয়। আর ও না থাকলে তাও আমরা একটু ধীরে সুস্থে, একটু দেরি করে যেহেতু ঘুম থেকে উঠি, ধীরে সুস্থে কাজ সারি, তারপর আস্তে আস্তে সব করি। আর ও থাকলে ভীষণ তাড়াহুড়ো লেগে যায় জানো না। তো যাই হোক, চলো এখন আমি রান্না বসাবো। আজকে তেমন একটা রান্নার চাপ নেই, দিদিভাই অনেক কিছু করে ফেলেছে, ডাল করেছে, ভোলা মাছের ঝাল করেছে, আর এগুলো আমি তোমাদের কী করে দেখাবো, আমি তো লেট করে ঘুম থেকে উঠেছি। তো চলো দেখতে থাকো। চলো ফ্রেশ হবো। গুড মর্নিং বলে দাও সবাই, বলো গুড মর্নিং। দিদিভাইয়ের রান্না অলরেডি কমপ্লিট, ডান। দেখেছো দিদিভাইয়ের রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘুম থেকে উঠে আমি খাবো। দেখো দিদিভাই সব রান্না করে ফেলেছে। চা দিদিভাই চা, হ্যাঁ চলো ফ্রেশ হয়ে নি। কেন
মানে আমার শরীর কেন
বোঝা যায় নাকি অত এফেক্ট মারা থাকে তো। কি কি হয়েছে দেখাই। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছের ঝাল, আর একটু মাছ ভাজা খাবে। আর বাবু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো
अरे आज सुबह तो मेरी मीटिंग थी ऑफिस में, मैं लेट हो गया।
টিভি নিয়ে বসেছে,
जल्दी जल्दी चलना चाहिए मुझे।
এখন বাথরুমে গেছে।
पता नहीं आज सुबह सुबह हैरी को क्या हो गया, ऐसा परेशान क्यों कर रहे हैं, आखिर बात क्या है?
ফ্যানটাও চলছে, রেখেছিস? ফ্যান অফ করেনি। বেরিয়েছিস?
ডাবরের রেড টুথপেস্ট। তোমরা কখনো এটা দিয়ে কেউ দাঁত মেজেছো? আজকে আমি এটা দিয়ে হাত দিয়ে দাঁত মাজবো। তোমরা কে কে হাত দিয়ে দাঁত মাজেছো, কখনো মাজো, এটা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে কারা কারা হাত দিয়ে দাঁত মাজো। অ্যাকচুয়ালি আমি ভোরবেলা দাঁত মেজেছি ব্রাশ দিয়ে, তাই এখন চা খাবো বলে আবার একটু হাত দিয়ে মেজে নিচ্ছি। যেই রুমে বাথরুম আছে সেই রুমে কি পড়তে বসেছে, ওখানেই আমার ব্রাশ আছে, তাই ওখানে টিচার আসলে আমি যাই না বলে এখানে এখন এই বাথরুমে হাত দিয়েই দাঁত মাজছি, কী করবো। অনেকদিন আগে আমার শ্বশুর দুটো হলুদ এনেছিল, খাওয়া হয় না, তাই আজকে ভাবছি একটু খাই।
काम चलाना पड़ेगा और अगर इस पर हम थोड़ी मिक्स वेज डाल लें तो बात बन जाएगी।
বাবুর ঘরে বসে এখন চাটা খেয়ে নিই। বাবু কার্টুন দেখছে
हाँ, देखता हूँ कैसा टेस्ट है इसका।
আর বাবু ভাত খাচ্ছে ওইখানে বসে। ও খালি গায়ে, তাই ওকে দেখাতে না করেছে।
ठीक है, इतना बुरा नहीं है, लेकिन कुछ और डाले तो बात ज्यादा अच्छी हो। ये क्रीम।
ওই যে কিজি আসো। উড়ি বাবা রে, উড়ি বাবা, চা খাবে, চা খাবে, চা খাবে বাবা?
हाँ, आया ना मजा। तुम भी टेस्ट करो, बहुत बढ़िया है ये।
नहीं नहीं नहीं, मेरा पेट भरा हुआ है, आप ही खा लीजिए ये सब।
কিজি আ বাবা, আ বাবা, আ বাবা, এই সোনা।
तुम इतने छोटे हो फिर भी इतने जिद्दी हो, ऐसे जिंदगी नहीं चलती है।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
खुद को चैलेंज करो तभी कुछ नया सीख पाओगे। सॉस के लिए अगर सोया ना हो तो कोई बात नहीं, चीनी मिला लेंगे।
और इसमें क्या डालेंगे?
थोड़ी दही, इसका टेस्ट तो शानदार होगा। मुझे यकीन है कि तुमने अपनी जिंदगी में ऐसी डिश कभी नहीं खाई होगी। और इसमें थोड़ा सा ब्लू चेरी जैम भी मिला। तुम्हारी क्या प्रॉब्लम है?
হাই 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 হাই।
संडे के दिन भी मुझे चैन से सोने नहीं देती हो तुम मिर्ची।
मुझे माफ कीजिए हैरी, लेकिन आपको उठना ही होगा। जरा देखिए,
क्या तुम्हारा वेट फिर से बढ़ गया है? क्या कर रही हो?
उधर देखिए, गार्डन की तरफ। अरे मुंह उधर घुमाइए ना।
हाँ?
রিলস বানাচ্ছে, রিলস বানাচ্ছে।
বাড়িতে কোনো লোকই আসতে পারে না, আসলেই এত চেঁচামেচি করে, তাই কান ধরে এনে এই ভেতরে ঢুকিয়ে দিয়েছি বলে রেগে গেছে, বেরোচ্ছে না এখন, ডাকলেও শুনছে না। বাবা শোনা, বাবাটা আছো আছো আছো, কিসি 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 কিসি, ওই হ্যাঁ শিগগিরই আয়। আছো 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 বাবা, আছো না, আছো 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 আছো। বাবাটা, এই সোনাটা, পচাটা, সোনাটা, পচাটা, কুচুটা, আমার বলুটা, আমার সোনুটা। নাক কইছে, নাক কইছে। তা তুমি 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 দুষ্টু কও কেন? লোক আসলে তুমি চিল্লাও কেন? চিল্লালে পরে তো বকা দেবো না? তাহলে সবাই কথা শুনতে পায় না যে বাবা বকু বকু দেয়, বলে এই শয়তান তাকে সরাও এখান থেকে, এইরকম বলে তো যে বাবা। হ্যাঁ, আর করবা দুষ্টুমি করবা? আর দুষ্টু করবা না, ঠিক আছে? দুষ্টু করবা না কিন্তু আর। আচ্ছা সোনাটা, বাবাটা, পচাটা, আমার মনাটা, আমার কুটুমটা।
নুন?
হ্যাঁ, নুনটা দাও।
তো বুঝি না।
ঠিক আছে।
ঠিক আছে, খুব টক
হ্যাঁ, দাদুকে ডাক দে তো। এ দেখ, জেম্মাকে ডাক দে নাকি।
এতটা?
আম মাখা না, চেপে নিলাম তাই জন্য।
বসো বসো বসো।
ওখানে বসো, ওখানে বসো। ও দেখা যাবে বলে বসবে না। ও বাবা, বাবা,
আমার এতটা এত কমাও, আর হবে না সবার না।
এস। আর কে খাবে? আমি খাই নাকি এত? হয়েছে মিষ্টি। এবার আম্মা খা না, হাত পাতো। আম পাকা না, জল জল হয়ে যাচ্ছে।
বাবা রে, কাঁচা লঙ্কা দিয়ে একটা।
দেবো বাচ্চা লঙ্কা নাও, লঙ্কা নাও, না লঙ্কা নাও।
সব কাজ প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন ঘরটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করলেই আমার বাদবাকি সব কাজ হয়ে যাবে। এখন 2টো মতো বাজে, তো এখন ঘরটা মুছছি। এত গরম, এত গরম যে মনে হয় ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। কাজ একদমই করতে ইচ্ছা করে না এত গরমে, মানে একটুখানি কাজ করে অনেকটা হাঁপিয়ে যাই। আর এখন সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, 2টো মতো বাজে। তো ঘরটা মুছবো, তারপর স্নান করব। আর হচ্ছে ওই যে পিঙ্কি এসেছে, কি বলছে দেখো, দেখি কি।
12,939 খুঁজে বের করো।
12,939 নর্মালি লেখা আছে তো,
হ্যাঁ, নাহলে বড় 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 লেখা।
পাবো
এই তুই যদি পাও বাবা
পেরে কি দিবি,
পেপসি খাবো।
মনে থাকে যেন কথাটা। এবার তো আমি জোর দিয়ে খুঁজবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝলো।
দাঁড়া, ভিডিওতে উঠছে, ভিডিওই আসছে না। পিঙ্কি বলেছে এখানে 12,939 লেখা আছে, যদি আমি খুঁজে পাই তাহলে এরকমই একটা পেপসিও আমাকে খাওয়াবে, ঠিক আছে?
39।
এই যে তোমাদের সবার সামনে কিন্তু কথাটা দিল।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
হ্যাঁ দিদিভাই সাক্ষী রইল।
দাঁড়া, ও আমি খাবো এখন, ও আসছে মাঝখান। 20 টাকার কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য কিভাবে নাম্বার খুঁজছে দেখো, মাত্র 20 টাকার কোল্ড ড্রিঙ্কস।
তার জন্য।
আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, bye, love you all.